হে জগতবাসী, আপনাদের সামনে আজকে একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি হলো যে এই পৃথিবীতে বেঁচে থাকতে গেলে আমাদের অনেক কিছুই জানা থাকতে হয়, অনেক কিছু শেখা থাকতে হয়। এর মধ্যে একটা বিষয় হলো যে কিছু কিছু লোকজনে যে তরিকতে আছে যারা, তরিকতের বাহিরে যারা, যে আল্লাহ নিরাকার, আল্লাহ নিরাকার যে বিষয়টা বলা হয় যে নীরেরও আকার আছে। যাই হোক, এখন যে নিরাকারের মধ্যে আকার আছে এই জিনিসটি তো অবশ্যই আছে, যে একজন মানুষকে এই জিনিসগুলো প্র্যাকটিক্যালি বোঝানো সম্ভব এবং থিওরিক্যালিও বোঝানো সম্ভব। যেমন থিওরিক্যালি যদি বলি, থিওরিক্যালি বলতে গেলে আল্লাহ বলেছেন যে কুলহু আল্লাহ আহাদ আল্লাহ সামাদ। আল্লাহ সামাদ শব্দের অর্থ বলেছে আমি স্বয়ংসম্পূর্ণ, আমার কোনো কিছুর অভাব নেই। তাহলে কোনো কিছুর যদি অভাব না থাকে তাহলে বোঝা গেল আল্লাহর আকারেরও অভাব নেই। স্বয়ংসম্পূর্ণের মধ্যে আকারও পড়ে, তাহলে আকার আছে। আচ্ছা, যদি আকার থাকে তা প্র্যাকটিক্যালি কিভাবে কেমনে কি? যে প্র্যাকটিক্যালি যদি যাই তাহলে দেখা যায় যে আদম নামের যে ভাণ্ড, আদম নামের যে ভাণ্ড, যদি একটা ভাণ্ডের মধ্যে রাখা হয় পানি বা একটা বোতলে বা কিছুতে যদি পানি রাখা হয় এবং সেটাকে যখন ফ্রিজে রাখা হয় তখন দেখা যায় ফ্রিজে রাখলে তখন সেই প্লাস্টিকের ভাণ্ডটা যখন ছিঁড়ে ফেলা হয় তখন দেখা যায় যে ওই প্লাস্টিকের বোতলের বা গ্ল্যানের মতো হুবহুব হুবহুব ওরকম একটা বোতলের মতো হয়ে গেছে। তাহলে বোঝা গেল নীর আকার, নীর কিসের আকার, নীর ভাণ্ডের রঙে রং ধারণ করে। যেমন মানুষের ভিতরে বাতাস প্রবাহিত হচ্ছে আর বাতাসের মধ্যে স্রষ্টা আল্লাহ নিহিত। তখন একজন মানুষের ভিতরে যখন যায় তখন সেই জিনিসটি মানুষের ভিতরে গিয়ে মানুষের রূপ ধারণ করা হয়। যেমন নীর আকার, নীর শব্দের অর্থ পানি, পানির কি আকার কি রং, পানির নিজস্ব কোনো রং নেই, তিনি ভাণ্ডের রঙে রং ধারণ করে। তেমনি একটা শিশির ভিতরে যখন পানি ভরা হলো, সেটাকে যখন বরফ বানানো হলো, উপরের পাটটা ভেঙে ফেলে দিলে দেখা যায় ভিতরে হুবহুব আরেকটি। ঠিক মানুষের ভিতরে মানুষ, তার ভিতরে সাই। এই জিনিসগুলা আমরা যদি জ্ঞানের দেশে যাই তাহলে এরকমই দেখতে পাই। তো যাই হোক, জ্ঞানীগুণীরা আমার ইঙ্গিতে বুঝে নেবে ইনশাল্লাহ। আমার চাচা গুরু জালালউদ্দিন খা, তিনি একটা কবিতাতে বলে গেছেন, কি সুরত বানাইলে খোদা রূপ মিশায় আপনার, এই সুরত দোজকে যাবে যে বলে সে গুনাহগার। আদম দেহেতে খোদা দাম থাকিতে নাহি জুদা, কেবা আদম কেবা খোদা কে করিবে কার বিচার, এবার লক্ষ কোটি আকার ধরে সাজিলে তুই নিরাকার। এত রূপ যে ধরতে পারে তোমরা কি বলো গো তারে, হয় কি না হয় বেহুদ রূপে এই আকারই আপনার। সুবহানাল্লাহ। হে জগতবাসী, আপনাদের সামনে আমি যে আলোচনাটি করলাম, তবে এই জগতে কেউ যদি বলে ওঠে যে আল্লাহর কোনো আকার নেই, তাহলে আল্লাহকে অভাবগ্রস্ত বানানো হইল। আর যে আল্লাহকে অভাবগ্রস্ত বানাবে তিনি অবশ্যই দোজখবাসী। আচ্ছা, যদি বলা হয় না আল্লাহর কোনো কিছুর অভাব নেই, তাহলে আল্লাহর অবশ্যই সে আকার আছে, সে আকারটা কীরকম, এই হলো একটা বিষয়। তবে ইঙ্গিত করে গেলাম যে ইঙ্গিতটি হলো যে নীর আকার, নীর অর্থ আরেকটা ভাষায় পানি। পানি যখন বোতলে দেওয়া হয়েছে, ফ্রিজে বরফ করা হয়েছে, তো ভিতরে আরেকটা বোতলের সৃষ্টি হয়েছে। ঠিক আল্লাহ মানুষের মধ্যে গিয়ে সে আদম বান্ডে গিয়ে আদমের রূপ ধারণ করেন। তো এই বিষয়গুলো অনেক জায়গাতে দেখা যায় মানুষের দ্বিধা দ্বন্দ্ব, কেউ বলে এভাবে, কেউ বলে সেভাবে, মানে যে কোনো একটা দ্বন্দ্ব ফেসাদ লেগেই থাকে। তো আজ আমি যে কথাটি বলার চেষ্টা করলাম যে আল্লাহ অবশ্যই নিরাকার, আল্লাহকে কেউ ধরতে ছুতে পারে না, আবার এমন কেউ আছে সে পারে। তবে স্তর বাই স্তর মানুষ যখন সেই গন্তব্যে পৌঁছায় তখন সেও পারে। তো আপনাদের সামনে আজকে এই আলাপটি করার উদ্দেশ্য হলো যে যারা এরকম ফ্যাসাদ করতেছে, তক্র বিতক্র করতেছে, আমি তাদের সামনে উত্থাপন করলাম যেন তারা এখান থেকে কিছুটা বুঝতে পারে। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।